চাষি ভাইরা, আম গাছ নেই এমন একটি হয়তো পরিবার খুব কম পাওয়া যাবে বাংলাদেশে। তো এই আম গাছের সবচেয়ে একটি বড় সমস্যা হচ্ছে পর্যায়ক্রমিক ফল ধারণ। পর্যায়ক্রমিক ফল ধারণটা হচ্ছে যে আসলে এক বছর যদি বেশি হয়, অপর বছর কম হয় অথবা হয় না। তো এই সমস্যাটি সমাধানে স্কয়ার কোম্পানি বাজারে নিয়ে আসছে একটি সর্বাধুনিক প্রযুক্তির পিজিআর। এই পিজিআরটি দাবি করতেছে তারা এই সমস্যাটি সম্পূর্ণরূপে সমাধান করতে সক্ষম। তখন আমরা জানি যে এটি কিভাবে ব্যবহার করতে হয়, এটির পরিমাণ কি, এটি গাছের স্প্রে করতে হয় কিনা মাটিতে দিতে হয়, এটির দাম কত, এই সম্পর্কেই বিস্তারিত খুঁটিনাটি এখন জানবো। তো চলুন শুরু করি। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিতে নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেহেতু আমরা এই ধরনের নতুন কৃষিভিত্তিক প্রোগ্রামগুলো এবং কৃষি ভিত্তিক তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো চলুন শুরু করি। তো এই হচ্ছে সেই পিজিআর, নাম হচ্ছে সায়ন পঁচিশ এসসি। এর যে টেকনিক্যাল গ্রুপটি আছে সেটি হচ্ছে প্যাক্লোবিউট্রাজল পঁচিশ পার্সেন্ট। তো এই সায়ন এনার এই কিভাবে কাজ করে, এটির যে নির্দেশনা আছে, এর যে চার্টটি আছে, আগে সেই বিষয়টিতে জানি। এই হচ্ছে তার চার্ট, এটি এখন আমরা জানব। আম গাছের পর্যায়ক্রমিক ফল ধারণ বৈশিষ্ট্য। আম গাছ এক বছর পর্যাপ্ত মুকুল ফল আসলে পরের বছর মুকুল কম আসে তথা ফলন কমে যায়। এই পর্যায়ক্রমিক ফল ধারণ বৈশিষ্ট্য দূর করে প্রতি বছর একই হারে ফলন নিশ্চিত করতে ফলন নিশ্চিত করে। স্কয়ার নিয়ে এলো সায়ন পঁচিশ এসসি, প্যাক্লোবিউট্রাজল পঁচিশ পার্সেন্ট। এই হচ্ছে সেই সায়নের বোতল। সায়ন পঁচিশ এসসি একটি প্লান্ট গ্রোথ রেগুলেটর পিজিআর, যার মূল উপাদান প্যাক্লোবিউট্রাজল। ইহা একটি শক্তিশালী, কার্যকরী ও সিস্টেমিক জৈব উজ্জীবক সিস্টেমিক জৈব উজ্জীবক। প্রতি লিটারে দুইশো পঞ্চাশ গ্রাম প্যাক্লোবিউট্রাজল বিদ্যমান।
আমরা জানলাম। এখন এখান থেকে আমরা জানব এর ব্যবহারের উপকারিতা। সায়ন পঁচিশ এসসি আম গাছের মুকুল ঝরা রোধ করে এবং প্রতি বছর একই হারে ফল দিতে সহায়তা করে। ফলের বাহ্যিক রং সুন্দর করে এবং স্বাদ বৃদ্ধি করে। পুরনো গাছের সজীবতা ফিরিয়ে আনে। ফসলের ফলন পনেরো পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করে। গাছে পানি ও পটাশিয়াম আয়ন গ্রহণের মাত্রা বৃদ্ধি করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। সোডিয়াম ও ক্লোরাইড আয়ন গ্রহণে বাধা দেওয়ার মাধ্যমে গাছের লবণ সহ্য ক্ষমতা বৃদ্ধি করে এবং ছত্রাকনাশক হিসেবেও কাজ করে। এখন জানি এটি কিভাবে কাজ করে। এটি কিভাবে কাজ করে। সায়ন পঁচিশ এসসি প্যাক্লোবিউট্রাজল একটি ট্রায়াজল গ্রুপের অন্তর্ভুক্ত প্লান্ট গ্রোথ রেগুলেটর। এটি ব্যবহারে আম, মালটা, কমলা, পেয়ারা, কুল সহ ইত্যাদি ফল গাছের জিবেরেলিন এর জৈব সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়। উদ্ভিদের কোষ বিভাজন চলতে থাকে, কিন্তু কোষের সম্প্রসারণ বা আকার বড় হয় না। উদ্ভিদের কাণ্ড, পাতা এবং ইন্টারনোড এর সংখ্যা বৃদ্ধি পায়, তবে আকার ছোট হয়। এর ফলে গাছে মুকুল বা ফুলের সংখ্যা বৃদ্ধি পায়। সর্বোপরি প্যাক্লোবিউট্রাজল ফলের রং, স্বাদ এবং আকার বৃদ্ধি করার মাধ্যমে বাজার মূল্য ও ফলন বাড়ায়। এই জানলাম মোটামুটি তাদের এই এটি কিভাবে কাজ করে। এখন আমরা জানব এটির প্রয়োগ মাত্রা কি। প্রয়োগ মাত্রা হচ্ছে বারো থেকে পঞ্চাশ বছরের আম গাছের জন্য অনুমোদিত মাত্রা। তাহলে বারো থেকে পঞ্চাশ বছরের পর মানে যেই মধ্যে যে গাছগুলো আছে আমরা সেগুলোতে ব্যবহার করতে পারবো। গাছের বয়স বারো থেকে পনেরো বছর, মাত্রা পাঁচ লিটার পানিতে পনেরো মিলি। গাছের বয়স ষোলো থেকে পঁচিশ বছর, মাত্রা হচ্ছে পঁচিশ মিলি। গাছের বয়স পঁচিশ বছরের অধিক, সেক্ষেত্রে পঁচিশ থেকে চল্লিশ মিলি। এখন কথা হচ্ছে এটি ব্যবহার করতে হবে কিভাবে। এটি আপনি গাছে রিং আকারে যেভাবে সার দেওয়া হয় সেইভাবে ব্যবহার করতে পারবেন। যতটুকুই যতটুকু পরিমাণ বলা আছে পনেরো মিলি, পঁচিশ মিলি, পঁচিশ থেকে চল্লিশ মিলি, এই যে পরিমাণটি পরিমাণটুকু এই পরিমাণটুকু হচ্ছে যে আপনি পাঁচ লিটার পানিতে মিশিয়ে গাছের যে গোড়া আছে এই গাছের গোড়াতে দিয়ে দিবেন। রিং আকারে গাছ থেকে তিন ফিট অথবা চার ফিট দূরে যেভাবে সার দিয়ে দেন আপনারা গাছের গোড়ায়, সেভাবে রিং করে এই পানিগুলো দিতে হবে। এখন আমরা জানবো এর ব্যবহার বিধি। এর ব্যবহার বিধিটি হচ্ছে আম সংগ্রহের পর জুলাই অক্টোবর অথবা মুকুল আসার নব্বই থেকে একশো বিশ দিন পূর্বে প্রয়োগ করতে হবে। গাছের গোড়া হতে চার ফিট দূরে তিন থেকে চার ইঞ্চি চওড়া এবং পাঁচ থেকে ছয় ইঞ্চি গভীর নলাকার নালা তৈরি করে মাত্রা অনুযায়ী, যেই মাত্রাটি আগে বলা হয়েছে সেই মাত্রা অনুযায়ী পানিতে মিশিয়ে নালাতে সমভাবে প্রয়োগ করতে হবে। এখানে একটি সাবধানতা আছে। সাবধানতা হচ্ছে বারো বছরের কম বয়সী আম গাছে কিংবা রোগাক্রান্ত ও দুর্বল আম গাছে এই সায়নটি ব্যবহার করা যাবে না। সায়ন পঁচিশ এসসি অন্য কোনো রাসায়নিকের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে না। এটি খুবই ইম্পর্টেন্ট এবং নোটেড বিষয় হচ্ছে এটা আসলে কোনো রকম সারের সাথে মিশিয়ে ব্যবহার করা যাবে না। তাছাড়া বরাবরই যেটি থাকে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুর নাগালের বাইরে রাখুন। ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। এই হচ্ছে সায়নের মোটামুটি যেই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাইছিলাম, যে আম গাছের যে পর্যায়ক্রমিক ফল আসে, একটা মৌসুম আসে, একটা মৌসুম খুব কম আসে অথবা আসে না, এই সমস্যাটি সমাধানের জন্যই আমরা এই সায়নের কথা বলছিলাম। এই হচ্ছে সেই সায়ন, স্কয়ার কোম্পানির একটি পণ্য। তো আসলে আমি ব্যক্তিগতভাবে এখনো এটা ব্যবহার করিনি, আমি এটা হাতে পেয়েছি আজ থেকে তিন থেকে চার দিন আগে। তখন থেকে এই তথ্যটি আপনাদেরকে জানাবো মনস্থ করেছি। তো সময় না পাওয়ার ক্ষেত্রে আসলে একটু দেরি হয়ে গেল। আশা করছি আপনাদেরকে তথ্যটি ভালো লাগবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি আমার তথ্যগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার প্রতিদিনের দেখা এবং ভালো লাগার একটি মুহূর্ত। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।